প্রবাসে বসে মাটির হাঁড়িতে পিঠা।
প্রবাসীরা দেশি খাবার কেন মিস করে? অনেক দিন আছি প্রবাসে। দেশি খাবার, উর্বর মাটির গন্ধ, সুস্বাদু খাবার অনেক অনেক মিস করি আমরা। দেশ থেকে যেসব খাবার নিয়ে আসি, অনেকেই হয়তো দেখে বলে বিদেশে সবই পাওয়া যায়।
সব রকমের দেশি খাবার পাওয়া যায় না, কিছু কিছু পাওয়া যায়।
এতগুলা পা, মুরগির পাখা, গিলা, কলেজা সব কিছু সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিয়ে দিয়েছে। বাবা মা থাকলেই সম্ভব। এখানে দেশি সবজি পাওয়া যায়। 1 কেজি দেশি সবজি, 1 কেজি গরুর গোস্ত দাম এক সমান। আমরা এত বেশি ভালোবাসি দেশি সবজি, এই দামে কিনে খাই। দেশি মুরগি, ঠ্যাং, ঘিলা, কলিজা, মুরগির পাখনা এগুলো আমাদের খুবই পছন্দ, সেজন্য মুরগির সাথেও এগুলা দিয়েছে, খেতে ভালো লাগে। দেশি মুরগিটা আজকে একটু ঝোল করে রান্না করে নিয়েছি, ফুলকো চিতোইপিঠা দিয়ে খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চাল ভিজিয়ে রেখে দিয়েছি 5-6 ঘন্টার জন্য। Chitoi pitha খুব সহজ রেসিপি, সবাই মোটামুটি জানেন। তারপরেও কিছু টিপস দিয়ে রাখি। অনেক সময় আমাদের চাল ভেজানো কম হলে সেক্ষেত্রে আমরা কি করব। রান্না করা ভাত সাথে দিয়ে দিবেন, ফুলকো নরম তুলতুলে পিঠা হবে। চাল অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছি, লবণ দিয়ে দিব, গরম পানি দিয়ে গোলা তৈরি করে নিব। গোলা তৈরি করার জন্য নির্দিষ্ট পরিমাণে পানি দিতে হবে এমন নয়। Chitoi pitha তৈরি করার জন্য চাল বেশি পরিমাণে ব্লেন্ড করতে হয় না, একেবারে মিহি করবেন না। পাটিসাপটা তৈরি করার জন্য মিহি করতে হয়, Chitoi pitha তৈরি করার জন্য একেবারে মিহি দরকার হয় না, একটু দানা দানা থাকবে, তাহলে সুন্দর হবে। গরম পানি দিয়ে দিয়েছি, চামচ দিয়ে দেখে নিব গোলাটা কেমন হয়েছে। বেশি পাতলা করা যাবে না, বেশি ঘন করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। আর এরকম করে চামচ দিয়ে বারবার একটু ফেনা ফেনা করে নিতে হবে। ফুলকো চিতই পিঠার ভিতরে একটু জালি জালি হয়, খেতে খুবই মজা লাগে। গরম পানি লবণ দিয়ে গোলাটা তৈরি করে আধা ঘন্টা অবশ্যই রেখে দিতে হবে। গোলা রেখে দিলে খুব সুন্দর পিঠা হয়, পিঠা সুন্দর ফুলে এবং ভিতরে জালি জালি হয়। দুই চুলায় দুই রকমের পাত্র বসিয়েছি। একটি হলো মাটির পাত্র, খুব শখ করে দইয়ের পাত্র ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। 2 দিন ধুয়েছি, ধুয়ে রোদে শুকিয়েছি, চুলায় দিয়েছি, কিন্তু জানি না তারপরও কেন যেন তেল দিয়ে ব্রাশ করে খুব ভালো করে চুলায় বসালাম। এখনও মনে হচ্ছে কেমন যেন মনে হচ্ছে পরিষ্কার হয়নি, ধোয়া ধোয়া উঠছে, জানি না কেমন হবে। অপরদিকে আমি লোহার যেই খাঁজ সেটি বসিয়ে দিয়েছি। তাওয়া খুব ভালো করে গরম হয়েছে, তারপর গোলা দিয়ে দিচ্ছি পিঠা তৈরির জন্য। এখন ঢাকনা দিয়ে খুব ভালোভাবে আটকে দিব, বাতাস যেন না ঢুকে। ঢাকনা ভালো করে লাগিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুলকো পিঠা হয়। আমি কয়েকটি টিপস আপনাদের বলে দিব। এইখানে মাটির পাত্রে পিঠা পোড়া গন্ধ পাচ্ছিলাম, তো এখন ঢাকনা উঠিয়ে দেখে নিচ্ছি। খুবই খারাপ লেগেছিল যখন আমি পিঠা তুলতে গেলাম। এত সুন্দর চিন্তা করেছিলাম, উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু নিচে দিয়ে এরকম হয়েছে, পিঠা একেবারেই হয়নি। মাটির হাঁড়িটি একটু ফেটেও গিয়েছিল, কি আর করব। এইখানে পিঠা দিয়েছি খাঁচের মধ্যে, খুব সুন্দর পিঠা হয়েছে। ঢাকনা উঠিয়ে নিয়েছি, পোড়া পোড়া একটু গন্ধ আসলেই বোঝা যায় পিঠা হয়ে গিয়েছে। ঢাকনা উঠিয়ে এত সুন্দর পিঠা দেখতে খুবই ভালো লাগছে। স্বাস্থ্যসম্মত খাবার আপনি ঘরেই তৈরি করে খেতে পারেন। রাস্তায় সোটা দিয়ে তৈরি পিঠা অস্বাস্থ্যকর পরিবেশে বানানো হয়, সেই পিঠা না খেয়ে একটু কষ্ট করে বাসায় আপনি নিজেই পিঠা তৈরি করে খেতে পারেন।
চালের গুঁড়া দিয়েও পিঠা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে গুঁড়াটা একটু ভিজিয়ে তারপর একটু ব্লেন্ড করে নেবেন। ভালো করে তাওয়া তেল দিয়ে পরিষ্কার করে নেবেন।
গরম পানি দিয়ে গোলাটা তৈরি করে নেবেন। লবণ লাগবে পরিমাণ মতো।
চাল ব্লেন্ডার বা গুঁড়া করেন সেটা মিহি করবেন না, মিহি হলে পিঠা ভালো হবে না।
অনেক বেশি উপকরণ লাগে না, শুধুমাত্র চালের গুঁড়া, লবণ, গরম পানি হলেই হয়ে যায়। সোটা আপনারা ব্যবহার করবেন না, অস্বাস্থ্যকর খাবার খাবেন না, নিজেরা বাসায় তৈরি করে খাবেন। খাঁচের মধ্যে গোলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, ঢাকনা উঠাবেন না। মাঝখানে ঢাকনা উঠালে পিঠা ফুলবে না, কাঁচা থাকবে, পিঠা ভালো হবে না।
তাওয়া বা খাঁচ চুলায় বসানোর আগে পরিষ্কার করে নেবেন। তেল দিয়ে হালকা পরিষ্কার করে নিলে তাড়াতাড়ি পিঠা উঠে যায়।
এত সুন্দর ফুলকো পিঠা আপনারাও বাসায় তৈরি করতে পারেন। গোলা তৈরির সময় অবশ্যই পরিমাণ মতো লবণ দিয়ে গরম পানি দিয়ে গোলা করে কিছুক্ষণ রেখে দিবেন।
দেশি মুরগির ঝোল দিয়ে Chitoi pitha খুবই মজা, তাই না? আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।